প্রিয় শিক্ষার্থীরা, সবার আগে দুঃখিত বলবো, আমি আসলে ভিডিওটা তোমাদেরকে দিয়েছি কিন্তু 5 নাম্বারটা তোমাদেরকে আসলে আরও ভিডিও তৈরি করতে হয়, তো দ্রুত দিতে গিয়ে এটা মিস হয়ে গেছে, তাই আমি তোমাদের এখন দিয়ে দিচ্ছি। তোমরা অনেকে বলতেছো, তাই তোমাদের এটা দিয়ে দিলাম। 5 কাজ লিফলেট তৈরি করি। তো আমি তোমরা তো এটা পড়েছো, আমি ডিরেক্টলি উত্তরে চলে যাচ্ছি, তোমাদের সময় কম তাই আমি ডিরেক্টলি উত্তরে চলে যাচ্ছি। তো দেখো কাজ 5 লিফলেট তৈরি করি, দলগত এবং একক কাজ, এটা আমাদের লিফলেট তৈরি করতে হবে। সময় থাকবে 60 মিনিট। আমরা সাধারণত পায়েস কেক কেটে নিমন্ত্রিতদের আপ্যায়নের মাধ্যমে জন্মদিন উদযাপন করি। তবে তোমরা তোমাদের বন্ধুর জন্মদিনটি জনকল্যাণমূলক কাজের মাধ্যমে স্মরণীয় করে রাখতে পারো। তোমাদের বন্ধুর জন্মদিন উপলক্ষে কি কি জনকল্যাণমূলক কাজের উদ্যোগ নেওয়া যায় সে সম্পর্কে বন্ধুদের সঙ্গে মত বিনিময় করো। তারপর হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও বিধিবিধানের আলোকে জনকল্যাণমূলক কাজের মাধ্যমে জন্মদিন পালনে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য প্রত্যেক একটি করে সচেতনতামূলক লিফলেট তৈরি করো। তো দেখো এখানে একটি লিফলেট তৈরি করা আছে। দেখো শিরোনাম, প্রথমে শিরোনাম দিবে জন্মদিনে জনকল্যাণ, তুমি কি ভিন্ন কিছু করতে চাও? মূল বার্তা, বন্ধুদের সাথে জনকল্যাণমূলক কাজের মাধ্যমে জন্মদিন উদযাপন করুন, অসহায়দের সাহায্য করুন, পরিবেশ রক্ষা করুন, শিক্ষা প্রসার করুন, পরোপকার, সহানুভূতি, ত্যাগ ও কর্মের মাধ্যমে জীবনকে সার্থক করে তুলুন। এরপর দেখো একটি লিফলেট, শিরোনাম জন্মদিনে শুধু পায়েস কেক নয়, হাত বাড়িয়ে দিন অসহায়দের। মূল বার্তা হচ্ছে বন্ধুদের সাথে মিলে অসহায়দের জন্য খাবার, পোশাক, রক্ত, ওষুধ বিতরণ করুন, তাদের জীবনে আশার আলো জ্বালিয়ে তুলুন, হিন্দু ধর্মের শিক্ষা অনুসারে পরোপকার করুন। এগুলো হচ্ছে লিফলেট, ঠিক আছে? দেখো এটি হচ্ছে আরেকটি শিরোনাম, আরেকটি লিফলেট, জন্মদিনের সাহিত্য আলোচনা, জ্ঞানের আলো ছড়িয়ে দিন। মূল বার্তা, বন্ধুদের সাথে মিলে সাহিত্যিক আলোচনা সভা আয়োজন করুন, জ্ঞান ও সংস্কৃতির প্রসার ঘটান, সমাজের সচেতনতা বৃদ্ধি করুন। এবার দেখো লিফলেট 5, শিরোনাম জন্মদিনে নিরক্ষরদের শিক্ষা, আলো জ্বালিয়ে দিন জীবনে। মূল বার্তা, বন্ধুদের সাথে মিলে অসহায় শিশুদের জন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করুন, তাদের জীবনে আলো জ্বালিয়ে দিন। 6 লিফলেট, দেখো 6 নম্বর লিফলেট, শিরোনাম জন্মদিনে ঐতিহ্যবাহী খেলা রক্ষা করুন আমাদের সংস্কৃতি। মূল বার্তা হচ্ছে বন্ধুদের সাথে মিলে ঐতিহ্যবাহী খেলাধুলার প্রতিযোগিতা আয়োজন করুন, আমাদের সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যকে টিকিয়ে রাখুন। তো এই ছিল আমাদের হিন্দু ধর্মের পঞ্চম কাজ, লিফলেট তৈরি করি দলগত এবং একক কাজ, এটা ঠিক আছে। তো আশা করি তোমরা উত্তরটি পেয়েছো এবং তোমরা বুঝেছো যে কীভাবে তৈরি করতে হবে বিষয়গুলো। তো তোমরা দ্রুত এটা একটু দেখে নাও এক নজরে, এতে তোমাদের উপকার হবে। আর এই জন্য দুঃখিত, এটা আমার মিস হয়ে গিয়েছিল, তাই দ্রুত দিয়ে দিলাম।